আমরা পশ্চিমবঙ্গ জেলার বিভিন্ন জেলায় যাচ্ছি, জেলার সমস্ত মানুষকে এবং সমস্ত অঞ্চলের সমস্ত ব্লক সভাপতি গ্রাউন্ড জিরো থেকে Daily News Kolkata আপনাদের কাছে আছে। এই মুহূর্তে এখন বাঁকুড়া এক, আর এই বাঁকুড়া একের ব্লক সভাপতি আছেন, যাব ওনার কাছে, জানবো ব্লকে যখন তিনি দায়িত্ব পাওয়ার পর সাধারণ মানুষ থেকে শুরু করে এই অঞ্চলের প্রতিটি মানুষের জন্য কতটা এগিয়েছেন এবং কতটা রেখেছেন, সাধারণ মানুষের কাছে কতটা পৌঁছতে পেরেছেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জনসংযোগের মাধ্যমে মানুষের তাদের যে অভাব অভিযোগ তারা জানাতে পারবে ব্লক সভাপতির কাছে। একটু চলে যাবো, আপনার নাম?
আমার নাম হচ্ছে অংশুমান ব্যানার্জি, আমি বাঁকুড়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
একটুখানি আপনাদেরকে বলে রাখি, অংশুমান বাবুকে তিনি জানেন এবং সকলে কিন্তু বাপ্পাদা বলেই তাকে ভালোবাসেন। বাপ্পাদা, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে থাকবে, দায়িত্ব পাওয়ার পর তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন কতটা এগিয়ে আপনার ব্লক?
দেখুন, আমি দায়িত্ব নেওয়ার আগে যখন 2011 সালে আমাদের মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয় পশ্চিমবাংলায়, তখন থেকে আমাদের ব্লকে যে উন্নয়ন, সেই উন্নয়ন গতিশীলভাবেই চলেছে। আমরা প্রতি মুহূর্তে আমরা আমাদের এলাকার নিত্য নতুন উন্নয়নের চিন্তাভাবনা করি। যেমন ধরুন, আগে ধরুন ছিল রাস্তাঘাট, পানীয় জল, আমরা এবারে উন্নয়নের জন্য চিন্তা করেছি আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমাদের এলাকাকে পরিচ্ছন্ন রাখা। এছাড়াও আমাদের ব্লক এরিয়ায় বাকি সমস্ত কিছুই আপনি যদি ঘুরে দেখেন, আমাদের সেরকম কোনো রাস্তাঘাটও নেই যেখানে মানুষ খুব অসুবিধার মধ্যে আছেন বা বৈদ্যুতিক আলোর ক্ষেত্রে কোনো অসুবিধা আছে। পানীয় জল যে সমস্যা ছিল সেই সমস্যাও কিন্তু আমরা বাঁকুড়া ১ নম্বর ব্লকে আমরা অনেকটাই আমরা মেক আপ করে নিয়েছি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আবেদনে সাড়া দিয়ে আমার ব্লক এলাকাতেই আমাদের আরও প্রায় 3-4খানা নতুন রিজার্ভার তৈরি হচ্ছে, তার কাজ অলরেডি চলছে। আমরা আশা করছি 2026 সালের বিধানসভা নির্বাচন আগে সেই রিজার্ভারের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আমাদের
যাবো একটু আপনার কাছে, অবশ্যই যাব। একটু দেখে নিই রাস্তাঘাটের সেই ছবি এবং যে কাজগুলো এখনো চলছে, কতটা পানীয় জল কতটা মানুষের কাছে এগোচ্ছে, আমরা দেখে নিচ্ছি একটু সেই ছবি। দেখুন, দেখালাম রাস্তাঘাটের ছবি এবং পানীয় জলের কতটা এগিয়ে ব্লক এই বাঁকুড়া ১ নম্বর। পরের প্রশ্নতে অবশ্যই চলে আসবো। সামনেই বিধানসভা, জনসংযোগ কতটা এগোচ্ছে এবং আগামীকাল মহিলাদের কি মিছিল আছে, মহিলারা কতটা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে থাকবে?
দেখুন, আমরা জনসংযোগে আমরা 12 মাসেই মানুষের সাথে থাকি। কারণ শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসেই ভরসা। কারণ বাঁকুড়া ১ নম্বর ব্লকে শুধু নয়, সারা রাজ্যেই তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, যারা নেতৃত্ব, প্রধান, সভাপতি সকলে আমরা 12 মাসেই আমরা মানুষের সাথে যোগাযোগের মধ্যে থাকি। সেটা কি আমফান হোক, কি আপনার কোনো দুর্যোগ প্রাকৃতিক আরও যা কোনো কিছু হোক না কেন, আমাদের মুখ্যমন্ত্রী যেমন রাজ্যকে আমাদের পশ্চিমবাংলার মানুষের পাহারাদার হিসাবে কাজ করে, আমরা বাঁকুড়া ১ নম্বর ব্লকে যারা আছি, আমরা বাঁকুড়া ১ নম্বর ব্লকের মানুষের পাহারাদার হিসাবে কিন্তু এই ব্লকে 12 মাসেই কাজ করে যাই।
ধন্যবাদ। আচ্ছা, যেটা সব থেকে যে এই যে মিড ডে মিল, এই যে মিড ডে মিল নিয়ে একটা ঘোষণা কেন্দ্রীয় সরকারের, এবং সাধারণ যারা শিক্ষকরা আছে তাদের সঙ্গে কথা বলে দেখলাম, আপনি তো একজন ব্লক সভাপতি, এই যে একটু বাড়লো ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের জন্য এবং দশম শ্রেণী থেকে পড়ুয়াদের জন্য, আর একটু কি বাড়লে এই সহযোগিতা এবং এই যে কেন্দ্রীয় সরকার যে বাংলাকে এই দিল, এটা কি আর একটু বাড়লে কি আপনার মনে হয় একটু ভালো হতো ছাত্রছাত্রীদের জন্য?
দেখুন, মিড ডে মিলের খাবারের জন্য আমাদের রাজ্য সরকার যেভাবে উদ্যোগী ভূমিকা গ্রহণ করে ছোটো ছোটো বাচ্চাদের জন্য চিন্তাভাবনা করে, আমাদের কেন্দ্রীয় সরকার কিন্তু পশ্চিমবাংলার প্রতি শুধু মিড ডে মিল কেন, মিড ডে মিল সহ আপনার আবাস বলুন, 100 দিনের কাজের বলুন, এই যে একটা বঞ্চনা বা বিমাতৃসুলভ যে আচরণ, সে আচরণের জন্যে আমাদের পশ্চিমবাংলায় অনেক কিছু থেকে আমরা সঠিকভাবে যতটা আমাদের চিন্তাভাবনা আছে মানুষের জন্য কাজ করা, সেটা আমরা ঠিকমতো পাচ্ছি না। আমাদের সাংসদরা সে বিষয়ে আমরা লড়াই করছেন, কিন্তু আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে কোনো জায়গায় পশ্চিমবাংলার কোনো মানুষের কোনো অসুবিধা হতে দেয়নি। যেটুকু বেড়েছে একটা সামান্য পয়সা, 74 পয়সা করে মাথা পিছু, যেটা এই দ্রব্যমূল্যের বাজারে সত্যিই কম। আমরা চাইব যে আগামী দিনে কেন্দ্রীয় সরকারের যে প্রাপ্যগুলো রাজ্যের আছে, সেই বকেয়া প্রাপ্যগুলো আমাদেরকে অন্তত কেন্দ্রীয় সরকার দিক, কারণ যাতে আমরা সেটা যে কোনো কেন্দ্রীয় প্রাপ্য, সেটা আবাসের টাকা থেকে শুরু করে আপনার 100 দিনের কাজের টাকা, আবার ধরুন পিএম পোষণের যে টাকা, যেসব টাকাগুলো আছে সেই টাকাগুলো অন্যান্য রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে, অথচ পশ্চিমবাংলাকে দেওয়া হচ্ছে না।
সেটা আবাসের টাকাই হোক বা 100 দিনের কাজের টাকা,
তার মানে যে পশ্চিমবাংলার প্রতি একটা বিমাতৃসুলভ আচরণ বা পশ্চিমবাংলার প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনা করে পশ্চিমবাংলার মানুষের উন্নয়নকে স্তব্ধ করে রাখা যাবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে শুধু নন, উনি পশ্চিমবাংলার জনসাধারণের একজন অভিভাবক এবং উনি চিন্তাভাবনা করছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে আমাদের এই পশ্চিমবাংলা জগৎ মাঝারে শ্রেষ্ঠ আসন লবে, এটুকুই আমি বলব।
ঠিক ঠিক। লক্ষ্মীর ভাণ্ডার কি একটা বড় ফ্যাক্টর হবে 2026-এ, যেমনি লোকসভা এবং বিধানসভায় আমরা দেখেছি এবং তালডাংরাতেও সেটাই আবার উঠে এলো যে লক্ষ্মীর ভাণ্ডার, এই যে মহিলাদের,
দেখুন দেখুন লক্ষ্মীর ভাণ্ডারটা হচ্ছে একটা আমাদের স্কিম, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মস্তিষ্ক প্রসূত স্কিম।
ঠিক,
কারণ লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কথা আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছিলেন আমাদের বাংলার মেয়েদের কথা ভেবে, এবং আপনি দেখেছেন যে এই বাংলার এই লক্ষ্মীর ভাণ্ডার অন্যান্য রাজ্যে বিভিন্ন নাম দিয়ে তারাও কিন্তু পরবর্তী পর্যায়ে নারীদের উদ্দেশ্যে বা নারীদেরকে সম্মান জানাতে করছে।
সেটা বাংলা থেকে স্বীকৃতও পেয়েছে।
এটা আমাদের ভালো লাগে যে আমাদের দিদি আজকে লক্ষ্মীর ভাণ্ডার করে মেয়েদেরকে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য যে রসদ সেটা দিয়েছেন। এবং এটার থেকে আমি আরেকটা কথা বলবো, আমি একজন ভারতীয় হিসাবে যে আমাদের কথায় আছে, "What Bengal thinks today, India thinks tomorrow." তো লক্ষ্মীর ভাণ্ডার তার একটা উদাহরণস্বরূপ যে আজ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে কথাটা ভেবেছেন প্রথম নারীদের জন্যে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের যারা দায়িত্বে আছেন তারাও ভাবছেন সেই লক্ষ্মীর ভাণ্ডারের কথা বা অন্য নাম দিয়ে নারীদের যেভাবে হোক স্বাবলম্বী করা বা নারীদিকে আগামী দিনে সমাজের একটা প্রথম সারিতে নিয়ে যাওয়ার যে চিন্তাভাবনা, তার জন্য আমরা সত্যিই সাধুবাদ জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
দাদা, আমার শেষ প্রশ্ন থাকবে, গোটা বাংলা আজ আপনাদেরকে দেখছে এবং আমাকে দেখছে, আপনাকে দেখছে, গোটা বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আপনারই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে কি বার্তা থাকবে আজকে এই Daily News Kolkata র পর্দা থেকে?
দেখুন, আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদিকে প্রণাম জানাবো, শ্রদ্ধা জানাবো এবং ওনার সুস্থতা কামনা করব এবং আগামী দিনে পশ্চিমবাংলার আরও যাতে উন্নয়নের বিজয়রথকে এগিয়ে নিয়ে যেতে পারেন তার জন্য দিদির পাশে থেকে একটা কথাই বলবো যে দিদি, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি এবং পাশে আছি। আর আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একজন যুব সমাজের আইকন, লিডার। তার যে চিন্তাভাবনা সত্যিই সেটা প্রশংসনীয় এবং আগামী দিনে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দল তথা সরকারকে যাতে শক্তিশালী রূপে পশ্চিমবাংলার মানুষের কাছে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলতে পারেন, সেই আশাই রাখব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে Daily News Kolkata য় সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
শুনলাম ব্লক সভাপতি কিন্তু বলছেন উন্নয়নের নিরিখে কিন্তু অনেকটাই এগিয়ে। আমরা তো অবশ্যই থাকবো, কারণ 2026-এ বিধানসভা, আর এই বিধানসভায় বাঁকুড়ার 1 নম্বর ব্লক সভাপতি কিন্তু বলে দিলেন সবুজ আবিরে রাঙবে গোটা বাংলা। দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন Daily News Kolkata র পর্দায়। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Bankura 1।